এই গ্যাস সংকট আজকে নতুন কোনো কিছু নয়, শুধু ডেমরা যাত্রাবাড়ী নয়, কারমাঙ্গিচর, হাজারীবাগ, লালবাগ, ইসলামবাগ, কামালবাগ, পুরান ঢাকার সহ ঢাকা শহরের অসংখ্য জায়গায় গ্যাস সংকট, তীব্র গ্যাস সংকট। আমাদের মা বোনেরা রান্না বান্না করতে পারে না, রাতের ঘুম নষ্ট করে ওনারা রান্না করার জন্য বসে থাকেন, তারপরেও রান্না করতে পারেন না। কিন্তু যারা অঢেল টাকার মালিক তারা এলপি গ্যাস ব্যবহার করে রান্না বান্না সেরে নিতে পারেন, কিন্তু একজন দিন মজুর, একজন রিক্সা চালক, একজন শ্রমিক, তার পক্ষে কোনোভাবে এটা সম্ভব নয়। কিন্তু এই ঢাকাবাসী, ঢাকার নাগরিকরা বারবার সরকারের কাছে আবেদন করেও কোনো ফল প্রসন কাজের কাজ কোনো কিছুই হয় নাই। বিগত দিনে যে সরকারটাই ছিল, আপনারা জানেন, তারা এত উন্নয়ন করেছে যে উন্নয়নে সারা দেশ বসে গিয়েছিল। আর সেই জনস্রোতে, সেই উন্নয়নের স্রোতে তারা আজকে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়েছে। এই হচ্ছে উন্নয়নের ধারাবাহিকতা। আজকে দীর্ঘদিন পরে প্রতিবাদ করার পরে আমাদের জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়ে চিল্লাচিল্লি করতে হচ্ছে, এটা কোনো শুভ লক্ষণ নয়। আজকে এখানে এই গ্যাসের প্রতিবাদে গিয়াসউদ্দিন খোকন ভাই, শাহ আলম বাবলু, কেএম রকিবুল ইসলাম রিপন এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইকেও কথা বলতে হচ্ছে। এটা কিন্তু লজ্জার বিষয়, এটা অবশ্যই লজ্জার বিষয়। আমাদের বাংলাদেশে আমাদের জানামতে কোনো গ্যাসের সংকট নেই, আমাদেরকে গ্যাসের দাবিতে এখানে আন্দোলন করতে হবে, কথা বলতে হবে, এটা শুভ লক্ষণ নয়। কিন্তু কি করব, এটাই হচ্ছে আওয়ামী লীগের উন্নয়ন, এটাই হচ্ছে এই দেশে যারা ভোট চুরি করে বারবার ক্ষমতায় ছিলেন তাদের উন্নয়নের ফসল। এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা বক্তব্য দিবেন, তারা খুব ভালোভাবে মিডিয়ার ভাইদেরকে ভাইদের সামনে তাদের বক্তব্যগুলি উপস্থাপন করবেন, মিডিয়ার ভাইয়েরা সেটা কভার করবেন। কারণ দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করতে করতে আজকে গ্যাসের দাবিতে আমাদেরকে নতুন করে এখান থেকে এখানে দাঁড়িতে হয়েছে। আজকে মনে অনেক ব্যথা, হৃদয়ে অনেক ব্যথা। গতকালকে যখন জানতে পেলাম আমাদের সহযোদ্ধা ওসমান হাদি ভাই আমাদের মাঝে আর নেই, আমাদের মাঝে নেই, আমাদের ছেড়ে উনি পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন, শহীদ হয়েছেন। আমরা সেই ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আরো সুজন সখী ভাই, সুজন সখী ভাই এই মুহূর্তে বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ডেমরা যাত্রাবাড়ী এলাকাবাসী কর্তৃক আয়োজিত গ্যাস সংকটের প্রতিবাদে আজকের এই নাগরিক সমাবেশে বিশেষ অতিথি হিসেবে।